দেখুন, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে বাংলাদেশকে নিয়ে মূলত যে নাটক শুরু হয়েছে তা কিন্তু শেষ নেই, আবারও নাটক শুরু হয়েছে। icc কিন্তু একটা ডেট লাইন বেঁধে দিয়েছে, একুশে জানুয়ারির মধ্যে যদি বাংলাদেশ তাদের অবস্থান স্পষ্ট না করে তাহলে বাংলাদেশের পানিশড করা হতে পারে। এখন কি পানিশমেন্ট বাংলাদেশের জন্য রয়েছে, icc কিন্তু স্পষ্ট করে দিয়েছে যে একুশ তারিখের মধ্যে তাদের কিন্তু একেবারে ক্লিয়ার করতে হবে যে তাদের অবস্থান কি আছে। এদিকে বাংলাদেশের ক্রিকেট কর্তারা একেবারে এর বিপরীত রাস্তায় হাঁটছেন। তারা আজকেও সাংবাদিক সম্মেলন করে এটাই জানিয়ে দিয়েছেন যে তাদের জন্য কোনো এরকম ডেডলাইন icc দেয়নি। এদিকে বাংলাদেশ এখন তাকিয়ে আছে পাকিস্তানের দিকে। পাকিস্তান তাদের জানিয়েছিল যে যদি বাংলাদেশের অবস্থানকে icc মেনে না নেয়, অর্থাৎ তারা অন্য ভেন্যুতে খেলবে, ভারতে আসবে না, এটা যদি icc মেনে না নেয় তাহলে, অর্থাৎ এক কথায় বাংলাদেশের দাবি পূর্ণ না হলে তাহলে কিন্তু পাকিস্তান এই বিশ্বকাপ তারা বয়কট করবে। কিন্তু স্পষ্ট করে দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড যে এটা তাদের কোনো কথা না, তারা যে কথাটা বলেছে তার ভুল ব্যাখ্যা হয়েছে। সেখানে বাংলাদেশ মূলত পাকিস্তানের কিছু মিডিয়ার দিকে তাকিয়ে তারা এটাকে সত্য ভেবেছিল, পাকিস্তানের কিছু মিডিয়া এটা ভুল, ভারতকে চাপে ফেলার জন্য, মূলত ভারতের ক্রিকেট বোর্ডকে চাপে ফেলার জন্য, icc কে চাপে ফেলার জন্য পাকিস্তানের একটা কৌশল, এবং কিছু মিডিয়া সেটাকে খুব ঢালাও করে প্রচার করে, এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু সেই অবস্থানটা, পাকিস্তানের অবস্থানটা তারা বুঝতে পারেনি। আজকে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এখানে বাংলাদেশের জন্য কি কি খাড়া ঝুলছে, যদি বাংলাদেশ বয়কট করে তাহলে বাংলাদেশের মোটা অঙ্কের জরিমানা হতে পারে। কি বলছেন, হতে পারে কি? আচ্ছা, আপনার কি মনে আছে দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা icc র একটি সিদ্ধান্তকে মানেনি, ফলে তাদের কিন্তু নির্বাসনে দেওয়া হয়েছিল, অনেক বছর তারা নির্বাসনে ছিল। সেটা কি হতে পারে? আবার সামনে যে ওয়ার্ল্ড কাপ গুলো আসছে, সেই সমস্ত ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ সরাসরি হয়তো অংশগ্রহণ করতে নাও পারে, icc র নির্দেশ থাকতে পারে যাদের প্রাথমিক ম্যাচগুলো খেলে কোয়ালিফাই করে আসতে হবে। এই জায়গা থেকে icc র হাতে কিন্তু এখন পুরো লাটাইটা রয়েছে। তারা যেভাবে গোটাবে সুতো সেইভাবে ঘুড়িকে এগিয়ে আসতে হবে তাদের দিকে। সেই জায়গা থেকে বাংলাদেশের অবস্থান কি হতে চলেছে, বাংলাদেশ কিন্তু অনেকগুলো প্রস্তাব icc কে দিয়েছে। এখন সত্যি কি বাংলাদেশের প্রস্তাবগুলো নেওয়া যায় না? হ্যাঁ, নেওয়া যায় না তো, দুই একটা প্রস্তাব একেবারেই নেওয়া যায় না। যেমন এই শেষ মুহূর্তে ভেন্যু চেঞ্জ করা যায় না, তারা শ্রীলঙ্কায় খেলবে। তাদের আর একটা আজব যুক্তি ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে তারা গ্রুপ চেঞ্জ করবে।
এটা কি কখনো হয়, হতে পারে? আপনার সাধারণ বুদ্ধি দিয়ে কি মনে হতে পারে? এটা হতে পারে না। এখনো পর্যন্ত আইসিসির কোনো কথা না শুনে কোনো একটি বোর্ড একেবারে সচ্ছলভাবে আছে, icc তাদের পানিশ করেনি, এইরকম একটি ঘটনার নজির কি আপনার আছে? তাহলে কমেন্ট করুন, জানা থাকলে সেটা কমেন্ট করুন। অ্যাকচুয়ালি গত শনিবার আইসিসির এক প্রতিনিধি সেখানে bcb প্রতিনিধিদের সঙ্গে যে মিটিং এ বসেছিলেন, সেখানে কিন্তু স্পষ্ট করে দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতিনিধিরা যে তারা বাংলাদেশ হয়ে কোন রকম ভারতে, বাংলাদেশ কখনো ভারতে এই বিশ্বকাপ খেলতে আসবে না, কারণ ভারতের নিরাপত্তার একটা সমস্যা রয়েছে। সেই জায়গা থেকে তারা দাবি করে যে তাদের শ্রীলঙ্কাতে দেওয়া হোক খেলাগুলো, তাতে যদি গ্রুপ চেঞ্জ করতে হয় করতে হবে। সেখানে আইসিসির যে প্রতিনিধি ছিলেন তিনি কিন্তু তার মত প্রকাশ করেনি, তিনি বলেছিলেন খবরটা icc কে তিনি পৌঁছে দেবেন, তিনি প্রতিনিধিত্ব করতে এসেছেন তাদের কথা সামনে থেকে শোনার জন্য। এই জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বুঝতে ভুল হয়েছে যে icc কিন্তু চুপচাপ বসে থাকবে না। এই জায়গায় আর একটা জিনিস আপনাদের বলি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন যেভাবে চলছে তাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই আজব দাবিটা যখন তারা করে তখন বুঝতে হবে যে তাদের অবস্থান ঠিক কোথায় আছে এবং তারা কখনো নিজের বুদ্ধিতে চলছে না, তা বোঝা যায়। একটা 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 তথ্য আপনাকে দেই যেটা আপনি অলরেডি জানেন যে আইসিসির প্রতিনিধিকে সামনে পেয়ে হয় না মামার বাড়ির কিছু আবদার, সেই আবদার একটা হয়েছিল, সেটা হচ্ছে আইপিএল থেকে বাংলাদেশের এই হাওয়া বদল হয়েছে, যেহেতু তাদের জোরে বোলার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছে, তাকে খেলতে দেওয়া হচ্ছে না। সেই জায়গা থেকে তারা এই ইস্যুগুলো তোলে। শ্রীলঙ্কার ম্যাচ সরিয়ে নেওয়ার যে অনুরোধ তারা করে, সেখানে আজব যুক্তিটা দেখুন, তাতে রাজি হয়নি কিন্তু icc, যে বাংলাদেশ তাদের গ্রুপ বদলের যে প্রস্তাব দেয়, বিশ্বকাপে তারা গ্রুপ সিতে রয়েছে, এই গ্রুপে West Indies, Italy, England, Nepal আছে। এখন এই গ্রুপের খেলা কোথায়? কলকাতা এবং মুম্বাইতে। সেই জায়গা থেকে বিসিবির প্রস্তাব ছিল বাংলাদেশকে বি গ্রুপে সরিয়ে নিয়ে সেখান থেকে আয়ারল্যান্ডকে সি গ্রুপে রাখা হোক, কারণ সি গ্রুপের সব খেলা শ্রীলঙ্কায় রয়েছে। কিন্তু icc এই প্রস্তাব কি মানবে? তা তো মানতে পারে না। তাছাড়া আয়ারল্যান্ডও কিন্তু এই প্রস্তাব মানতে রাজি হয়নি। হ্যাঁ, icc একটা প্রস্তাব পেয়েছে যেহেতু, সেটা একটু কাজে লাগাতে পারে, জানে এটা হবে না, তাই আয়ারল্যান্ডকে তারা প্রস্তাব দেয় যে তারা রাজি কিনা, কিন্তু আয়ারল্যান্ড শটান জানিয়ে দিয়েছে সেটা রাজি না। একদম আজব আজব এই আজব যুক্তিগুলি যখন একটা ক্রিকেট বোর্ড দেয়, তখন সেই ক্রিকেট বোর্ডের প্রশাসকদের মস্তিষ্কের মস্তিষ্কের গঠন নিয়ে কিন্তু একটু কোথাও হলেও প্রশ্নচিহ্ন ওঠে। আজকে এই পরিস্থিতিতে বাংলাদেশ যদি বয়কট করে, icc যদি তাদের পানিশ করে, বাদ দেয়, তাহলে সেই জায়গায় কারা আসতে পারে? অ্যাকচুয়ালি পিটিআই সূত্রে জানা যাচ্ছে যে সেই জায়গায় কিন্তু স্কটল্যান্ডকে আনার একটা ভাবনা চলছে। যদি কিনা বাংলাদেশকে এই বিশ্বকাপ খেলতেই হয় তাহলে ভারতে এসেই খেলতে হবে। icc অনড়, এখানে icc কোনো যুক্তি দেখতে পাচ্ছে না যে ভারতে নিরাপত্তার কোনো সমস্যা তারা দেখেনি, সেখানে সব দেশ আসছে যারা আরো বেশি সেন্সিটিভ, কিন্তু বাংলাদেশ এই আজব যুক্তি খাড়া করে যা ধোপে টিকলো না। এখন এই পরিস্থিতিতে বাংলাদেশের জন্য কি খাড়া ঝুলে আছে, icc তাদের জন্য কি ধরনের প্রস্তাব আনবে আগামী দিনে, কি ধরনের পানিশড হতে পারে, তা কিন্তু এই ভিডিওতে স্পষ্ট করে বললাম। এখন উচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যে বাংলাদেশের ক্রিকেটকে বাঁচিয়ে রাখার জন্য, বাংলাদেশের ক্রিকেট ধুকধুক করছে এই জায়গা থেকে ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য তাদের এই অনড় মানসিকতা থেকে একেবারে সরে যেতে হবে, কারণ পাকিস্তান ক্রিকেট বোর্ডও তাদের পাশে নেই, সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। ফলে তারা একা পড়ে যাবে এবং তাদের এই আজব যুক্তিগুলো কেউ মানতে চাইবে না। এটা হতে পারে যে বাংলাদেশের এই প্রস্তাবটা ভালো লেগে গেছে ওয়েস্ট ইন্ডিজের, বাংলাদেশের এই প্রস্তাবটা ভালো লেগে গেছে আহ শ্রীলঙ্কার, বাংলাদেশের এই প্রস্তাবটা ভালো লেগে গেছে দক্ষিণ আফ্রিকার, হতে পারে, কিন্তু icc র যে নির্দেশগুলো রয়েছে সেখানে তারা কিন্তু সাপোর্ট করবে না, সেটা পাকিস্তানও করবে না। কাজেই একঘরে হয়ে যাওয়ার একটা ক্রিকেট আহ জগতে একঘরে হয়ে যাওয়ার একটা কিন্তু জায়গা তৈরি করে ফেলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই বর্তমান কর্মকর্তারা। তাই যে করে হোক ক্রিকেটকে বাঁচাতে গেলে তাদের ভারতে খেলতে আসতে হবে, ভালো ফলাফল করতে হবে। দেখুন আর অল্প কয়েকদিন আছে, এই সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটাও ভাবতে হবে তাদের যে তাদের দল একটু নড়বড়ে, সেই জায়গা থেকে তাদের প্লেয়ারদের আরো বেশি করে সময় দিতে হবে মানসিক প্রস্তুতির জন্য, তারা যেন দোটানার মধ্যে না থাকে। এখন তো সবাই একদম খোল্লাম খুল্লো রয়েছে যে না আমরা খেলতে যাব না, এইরকম একটা জায়গায় রয়ে গেছে। ফলে তাদের খেলার যে ধরন, মানসিকতা, প্র্যাকটিস সমস্ত কিছু তলানিতে ঠেকছে। এই জায়গা থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অবশ্যই বাংলাদেশি ক্রিকেটারদের জন্য একটা ভালো ভালো চিন্তা ভাবনা করুক। এই প্রস্তাবটা আমার তরফ থেকে অবশ্যই রইল। আমি ভারতীয় হয়ে এটাও বলছি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বুঝতে হবে এবং তাদের ওই আজব যুক্তিগুলো ছেড়ে বাস্তব ভিত্তিতে নামতে হবে এবং খেলার মাঠে খেলেই যোগ্য প্রস্তাব দিতে হবে। এই এই অনড় মানসিকতা, এই অনড় মানসিকতা আর এই আজব যুক্তি কিন্তু এটা ছোটদের বিশ্বকাপেও তার প্রভাব পড়ছে। লাস্ট দিন ভারতের কাছে বাংলাদেশের জেতা ম্যাচ, তারা কিন্তু এই মানসিক অবসাদের কারণে তারা হেরে গেল। ফলে এই জায়গা থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে অবশ্যই অনুনয় বিনয়ের সুরে ক্রিকেট ভক্ত হিসাবে বলতে পারি, আপনারা ঠিক জায়গায় চলে আসুন, এবং অবশ্যই ভারতে আসুক, এখানে নিশ্চিন্তভাবে খেলুক, ভালো পারফরমেন্স করুক। মুস্তাফিজুর রহমানরা, লিটন কুমার দাসরা একেবারে সেই পারফরমেন্স দিক যেখানে তারা সেমিফাইনাল ক্যারি করবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আপনার অভিমতটা অবশ্যই কিন্তু স্ট্রং ভাবে জানাবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখুন।